কত বিধবা নারী আছে তাদের কাছে হক পৌঁছায় দাও, কত বৃদ্ধ আছে ওদের হক পৌঁছায় দাও, কত বেকার যুব সমাজ আছে ওদের কর্মসংস্থানের ব্যবস্থা করে দাও। তা না ক্ষমতায় গেলাম আর নিজের চিন্তা করলাম, নিজের আমেরিকায় বাড়ি, লন্ডনে বাড়ি, কানাডায় বাড়ি, মালয়েশিয়ায় বাড়ি, দেশের সম্পদের দেশের মানুষের খবর নাই। ওই রকমের নেতা হওয়ার থেকেও মরে যাওয়া আমাদের জন্য অনেক ভালো। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ভাইয়েরা আমার, ইস্তেগফার বেশি বেশি করা চাই। আল্লাহ সব সমস্যার সমাধান। এটা হোমিওপ্যাথি ডোজের মতো, দেখেন না, হোমিওপ্যাথি এক ডোজে বলে 8 10টা 20টা রোগেরও ওষুধ হয়ে যায়। কথা ঠিক কিনা বলেন? আল্লাহ এক ইস্তেগফারের মধ্যে হাজারো বিপদ আপদ মুক্তির জন্য, এর মুসিবতের জন্য এটাকে সেবা স্বরূপ দান করেছেন। সুবহানাল্লাহ পড়েন। এই জন্য ভাইয়েরা আমার, ইস্তেগফার বেশি বেশি করা চাই। আল্লাহ কোরআন এটাও বলেছেন, যে বললাম না যে আমরা এত অন্যায় করলাম, কই আমাদের পরে তো আল্লাহ পাথর বৃষ্টি করে নাই, আমাদের পরে তো আল্লাহ আগুন বৃষ্টি করে নাই, আমাদের পরে তো এরকম জমিন বাংলাদেশ তুলে নিয়ে এরকম আছাড় মেরে দেয় নাই, যেরকম লূত আলাইহিস সালাম জাতিকে আল্লাহ করে দিয়েছেন, কেউ করে নাই, কোন আওয়াজ নাই। কেন এরকম? আল্লাহ অন্যায়তে বলেছেন, ওমা কান আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম লা ইয়াস্তাগফিরুন। যারা যেই জাতি ইস্তিগফার বেশি বেশি পাঠ করে, আল্লাহ তাআলা ওই জাতিকে কখনোই আযাবের দ্বারা গ্রেফতার করবে না। সুবহানাল্লাহ। এজন্য ভাইরা বেশি বেশি ইস্তেগফার করার দরকার আছে না নাই বলেন? করবেন তো? আপনি চলতেছেন, ইস্তেগফার আস্তাগফিরুল্লাহ, সহজ শব্দ, বড় ইস্তেগফারও আছে। আপাতত এটা তো মুখস্থ সবার, আস্তাগফিরুল্লাহ এটা সবার মুখস্থ আছে না নাই বলেন? একটু ভুল হয়ে যায়, আস্তাগ, এখানে গইন দিয়ে, যেটা বাংলায় গড় উচ্চারণ, কিন্তু অনেকে কয় আস্তাক, যদি কাপ দিয়ে করেন যেটা বাংলায় ক, তাহলে আস্তাগফিরুল্লাহ অর্থ হলো আল্লাহ তোমার কাছে ক্ষমা চাইতেছি। আর আস্তাক যদি ক দিয়ে করেন, আল্লাহ তোমার কাছে আমি কাফের হতে চাচ্ছি। নাউজুবিল্লাহ বলবেন না? তা ক দিয়ে বলবেন না গ দিয়ে বলবেন? কাফ দিয়ে বলবেন না গাইন দিয়ে বলবেন? তাহলে আস্তাক না আস্তাগ? আস্তাগফিরুল্লাহ। সবাই বলে আস্তাগফিরুল্লাহ। এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজের পরে যখন সালাম ফেরে ইমাম সাহেব আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, তো হাদিসের মধ্যে আসছে এরপরে একটা আওয়াজ করে প্রথমে বলতে আল্লাহু আকবার, বলেন না বলেন না বলেন। এরপরে পরে তিনবার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আমি নামাজ পড়লাম, আল্লাহ নামাজের মধ্যে কত ভুল যাইতে পারে, আমার সূরা কেরাত ভুল আছে, রুকুটা সুন্নত তরিকায় হয় নাই, সিজদাটাও সুন্নত তরিকায় হয় নাই, আমার উঠা নামার মধ্যে অনেক ভুল হয়ে গেছে, সুন্দর করে নামাজ পড়ার দরকার ছিল, আমি ব্যস্ত পড়ে ফেলেছি, আল্লাহ এই নামাজ কবুল হওয়ার যোগ্য না, এই জন্য তোমার কাছে ক্ষমা চাইতেছি। যদি কেউ এইভাবে ইস্তেগফার পড়ে দেয়, আল্লাহ তার ক্ষমা গুনাহকে মাফ করে তার নামাজকে কবুল করে নেয়। এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজের পরে তিনবার করে ইস্তেগফার পড়বো ইনশাআল্লাহ। আর সব সময় পড়েন, রিকশায় যাইতেছেন ইস্তেগফার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, বাসে বসে আছেন মোবাইলের গুতোগুতি না করে বসে বসে ইস্তেগফার আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ। এটা শুধু হুজুররাই করবে, আলেম ওলামাই করবে না। আপনি কি আল্লাহর বান্দা নন? আপনি কি রাসূলের উম্মত নন? আপনার কি জান্নাতের প্রয়োজন নাই? আপনার কি জাহান্নাম থেকে বাঁচার দরকার নাই? আপনার কি মৃত্যু হবে না? আপনার কবরে তিনটা সওয়াল হবে না? নাকি হুজুরদেরই হবে? আপনার কি হাসর মাঠে চারটা প্রশ্ন করা হবে না? আপনি কি পুলসিরাতের পুল পাড়ি দিবেন না? এতগুলা দুর্গ, এতগুলা গিরিপথ আপনার সামনে, আর আপনার মুখে ইস্তেগফার আসবে না, এটা হতে পারে না। আজকে আমরা ইস্তেগফারের আমল নিয়েই বাড়িতে যাবো ইনশাআল্লাহ। পড়বেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করেন, বলেন আমিন। ভাইরা আমার, কোরআন থেকে 6টা পুরস্কার পাইছে ইস্তেগফারের মাধ্যমে। চলেন যাই হাদিসের মধ্যে কতগুলো পুরস্কার পাওয়া যায়। আপনার ক্ষুধা লাগছে, ইস্তেগফার করেন, আল্লাহ ক্ষুধা মিটাই দেবে। আপনি হঠাৎ করে আপনার সাইকেলটা চুরি হয়ে গেল, এখন পকেটে রিক্সা ভাড়া নাই, বাড়ি আপনার এখান থেকে মনে করেন ওই সে খাজুরা স্ট্যান্ডে, যশোর থেকে প্রায় 3-4 কিলোমিটার পথ। আপনি ইস্তেগফার পড়তে পড়তে চলে যান, আল্লাহ তাআলা যাওয়ার যে কষ্ট হতো এই কষ্টটাকে লাঘব করে আপনার শরীরের মধ্যে এনার্জি পয়দা করে দেবে। সুবহানাল্লাহ। ইস্তেগফারের মধ্যে এত পাওয়ার, ছোট্ট একটা শব্দ আস্তাগফিরুল্লাহ, কিন্তু তার পাওয়ারটা কত বেশি, কথা ঠিক কিনা বলে? ভাইরা আমার, কথার মধ্যে সবকিছু, কথাই পাওয়ার। হ্যাঁ, বলে এই কোরআন পড়ে ফু দিলি কি হয়, কোরআন পড়ে ফু দিলি কি হয়, তোমার এক কাদালি তোমার কপাল ঘামে কেন? কথা কেন? একজন এর বাচ্চা তার বাচ্চা বলেছেন, ওর কপাল ঘামে না ঘামে না বলেন। তা আমার একটা সাধারণ নাপাক কথা যদি তোমার কপাল ঘেমে যায়, তো আল্লাহর কালামের একটা আয়াত পড়ে এটা ফু দিলে এই পানির তাসির আছে না নাই বলেন? এই জন্য ভাইরা, শব্দ ছোট, পাওয়ার মেলা, শব্দ পতনের জন্য বেশি লাগে নাই। কথা একটা আল্লাহ তাকে পতন ঘটাবে, তাই একটা শব্দ বের করেছে যে রাজাকারের বাচ্চাকে কি আমরা ফেসে কোটা দেবো। কথা একটা, কিন্তু কথা ঠিক কিনা বলেন? চাইতে আসলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। এইবারে কোথার থেকে কোথায় নিয়ে চলে গেল, তিল দিয়ে তাল বানাই ফেললো, আল্লাহর পতন করবে, কথা ঠিক কিনা বলেন? এই জন্য বলতে না চাইলেও আল্লাহর জবান থেকে বের করে দিয়েছে, কথা ঠিক কিনা বলেন? সুতরাং 17 বছর ধরে এই মুসলমান বাংলাদেশে 14-16 কোটি মুসলমানকে জ্বলে পুড়ে ছাই বানায় ফেলেছে। সুতরাং ওই তরিকায় যদি কেউ ক্ষমতার মসনদে বসতে চায়, কেউ ওরা তো গেছে পূর্ব পশ্চিম উত্তরে ওই মামুর দেশ ওখানে পলায় আছে, এই তরিকায় কেউ দেশ চালাইতে চাইলে ওদের তো মামু বাড়ি নাই, ওদেরকে সোজা যেতে হবে, বঙ্গোপসাগর ফাঁকা আছে, কথা ঠিক কিনা বলে? ভাইয়েরা আমার, সাবধান হয়ে যাইতে হবে আমাদেরকে। অন্যায় করে কেউ বাঁচতে পারে নাই, এর থেকে বড় বড় ফেরাউন অন্যায় করেছিল বাঁচতে পারে নাই, নমরুদ অন্যায় করেছিল বাঁচতে পারে নাই। কারণ মালের দাপট দেখাইছিল ফেরাউন, নমরুদ তারা ক্ষমতার দাপট দেখাইছিল, আবু জাহেল সে নেতৃত্বের দাপট দেখাইছিল, কেউ টিকতে পারে নাই। যদি আমি ক্ষমতা পাওয়ার পরে, আমি টাকার মালিক হওয়ার পরে, আমি চেয়ারের মালিক হওয়ার পরে যদি ওই রকম কারণ নমরুদ আর ফেরাউনের মতো, আবু জাহেলের মতো যদি আচরণ করি, ওদের যে দশা হয়েছিল আমার আপনার দশা কিন্তু আরো বেশি করুণ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? কারণ ওরা তো অন্য উম্মত হয়ে আসছিল দুনিয়াতে। আল্লাহ আমাদেরকে পিছনের নবীর উম্মত বানায় নাই, এই নবীর উম্মত করে পাঠাইছেন। যদি পান্তা ভাত পচে যায় তারপরেও ধুয়ে খাওয়া যায়। ওরা ছিল পান্তা ভাত মার্কা, মনে করতে পারেন, উদাহরণ পেশ করতেছি। আমরা হলাম বিরিয়ানির মতো, বিরিয়ানি যদি একবার পচে যায়, আলাই যায়, এটা খাওয়ার মতো অবস্থা থাকে না, ওর কাছে ধারেও যাওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? তো তারা যদি অন্যায় করে কঠিন শাস্তির শিকার হয়ে যেতে পারে, এই উম্মত যদি কোনো অন্যায় করে এর অবস্থা ওদের থেকেও কঠিন হয়ে যাবে। কথা ঠিক কিনা বলেন? ভাইরা আমার, কথা শেষের দিকে, ইস্তিগফার করলে হাদিসের মধ্যে পাঁচটা পুরস্কারের কথা আসছে। এক নাম্বার হাদিস থেকে তিনটা নিয়ে নেন। রাসূল বলেন, মান লাজিমাল ইস্তিগফার, যে ইস্তিগফারকে নিজের জন্য আবশ্যক করে নেয়। বাংলায় বোঝার জন্য বলি যে ইস্তিগফারকে নিজের নেশা বানায় নাই। কোন দিক তাকায় সব ওয়াজ তো এইদিক ওইদিক কেন এদিক তাকায়, আপনার ওদিক তাকালে আমার কথা আসে। রাসূল বলেন, মান লাজিমাল ইস্তিগফার, যে ইস্তিগফারকে আমি আপনাদের বোঝার জন্য বলতেছি নিজের নেশা বানায় নাই, তার মানে ইস্তিগফার ছাড়া সে চলতে পারে না।
ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়।
সকলে আল্লাহুম্মা আমিন।